ওকে, আমরা আজকের টিউটোরিয়ালে শিখব কিভাবে একটি ইনস্টল করা সফটওয়্যার uninstall করতে হয়, রিমুভ করে দিতে হয় অপ্রয়োজনীয় সফটওয়্যার বা যেটা আমার আর কাজে লাগছে না বা পিসিতে থাকার দরকার নাই, অথবা সফটওয়্যারের কোনো ফাইল সি ড্রাইভ থেকে মিসিং হয়ে গেছে, সঠিকভাবে কাজ করতেছে না, এরকম সফটওয়্যার আমরা ইনস্টল করা সফটওয়্যার uninstall করে যদি আবার ইনস্টল করি তাহলে সেক্ষেত্রে ওই সমস্যাটা থাকে না। তাও অনেকেই এভাবে সফটওয়্যার uninstall কীভাবে করতে হয় সেটা সেটা করতে পারে না, ঠিক আছে। তো আমরা আজকে দেখব কীভাবে একটা অ্যাপ্লিকেশন আমরা কম্পিউটার থেকে রিমুভ করে দেবো বা uninstall করবো, ঠিক আছে। এই জন্য আমাদেরকে প্রথমে যেতে হয় যে জায়গাটা, সেটা হচ্ছে কন্ট্রোল প্যানেল, ঠিক আছে। আমরা সেটিংয়ে গিয়ে কন্ট্রোল প্যানেল কন্ট্রোল প্যানেল আনার থেকে আমরা সরাসরি আরও সহজে পেতে পারি। যেমন আমরা সহজ সহজ পদ্ধতিটাই দেখাবো। এখানে প্রথমে আমরা দিস পিসিতে যাব, ঠিক আছে। দিস পিসিতে যাওয়ার পরে যেমন আমাদের এখানে দিস পিসিতে ক্লিক করা আছে, সেজন্যই দেখেন উপরের উপরে বারে দেখেন ফাইল, কম্পিউটার ভিউ এগুলো সব দেখাচ্ছে, ঠিক আছে। আমাদের এটা যদি ডাউনলোডসে ক্লিক করা বা ডকুমেন্টসে ক্লিক করা বা পিকচারে ক্লিক করা যদি থাকতো না, তাহলে পিকচারে ক্লিক করা, তাহলে কিন্তু দেখেন এখানে কোনো দিস পিসি নাই, ঠিক আছে। মানে কম্পিউটার অপশনটা কিন্তু নাই, ঠিক আছে। তাহলে কম্পিউটার অপশনটা যদি না থাকে তাহলে আমরা দিস পিসিতে ক্লিক করে নেবো। এখানে ক্লিক করলে দেখেন কম্পিউটার অপশনটা আসবে, ঠিক আছে। এরপর আমরা কম্পিউটারে ক্লিক দেবো। তারপরে আমরা দেখেন এখানে লেখা আছে যে এই দেখেন ডান সাইডের দিকে uninstall or change a program, system properties, manage, ঠিক আছে। তাহলে আমরা যেহেতু uninstall করবো তাই এই এই অপশনে যাব, ঠিক আছে। এই বাটনে ক্লিক করবো আনইনস্টলে। তারপরে দেখেন আমাদের আমার ল্যাপটপে যা কিছু, আমার পিসিতে যা কিছু সেট আপ দেওয়া আছে সব কিন্তু এখানে আছে, ঠিক আছে। সবগুলো লিস্ট আছে, ঠিক আছে। এখন এখান থেকে আমরা যেটা রিমুভ করে দেবো সেটা আমরা সিলেক্ট করব। যেমন আমি দেখাই যে যেমন এখানে আমি সি ক্লিনার যেটা আছে এটা আমি এখন রিমুভ করে দেবো। সব রিমুভের নিয়ম একই, যে কোনো একটা রিমুভ করলেই হবে, ঠিক আছে। সি ক্লিনার ধরেন আমি এখন এখন আমি রিমুভ করবো, তাহলে সি ক্লিনারের পরে উপরে মাউস রেখে রাইট বাটনে ক্লিক করব, তাহলে দেখেন uninstall আর চেঞ্জ আসবে। এখানে ক্লিক করলেও হবে, অথবা যদি মনে করেন আবার রাইট বাটনে ক্লিক করব না, একবারেই করব, তাহলে একসাথে ডাবল ক্লিক করবেন, ঠিক আছে। ডাবল ক্লিক করলে দেখেন আমি ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করলে যে একটা উইন্ডো আসতেছে যে ক্লিক নেক্সট কন্টিনিউ, ঠিক আছে। এখানে uninstall করতে বলছে, তাহলে আমরা uninstall করার জন্য এখানে নেক্সট করব, ঠিক আছে। তারপরে যে uninstall, খুব সহজ, এবার uninstall করে দেবো। আর অন্যান্য সফটওয়্যারে যদি একইভাবে আসে নেক্সট নেক্সট, তাহলে নেক্সট ইয়েস এরকম শুধু শুধু দিতে হবে এবং এভাবে তখন uninstall হয়ে যাবে, সেই সফটওয়্যার uninstall হয়ে যাবে এবং তারপরে এই যে আমি ফিনিশ করে দেবো, ঠিক আছে। তাহলে দেখেন এখানে এই লিস্টে কিন্তু দেখেন আর সিসি ক্লিনার নাই, মানে সি ক্লিনারটা নাই, যেটা আমি uninstall করে দিলাম, ঠিক আছে, সেটা শেষ, হারাই হারিয়ে গেছে। ওকে, তাহলে সেটা দেখেন আমার ডেস্কটপেও সি ক্লিনার প্রথমে ছিল, এখন আর নাই। ওকে, তো এভাবে আমরা একটা সফটওয়্যার uninstall করবো খুব সহজেই। তো ঠিক আছে বন্ধুরা, এখানে আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তী টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে কথা বলবো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর কোনো সমস্যা থাকলে ভিডিওর নিচে নিচে কমেন্ট করবেন। আর পরবর্তী টিউটোরিয়ালটি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। Thank you.